আমার আল্লাহ বলেন, বান্দা শোনো, এক নাম্বার হলো যারা দুনিয়াকে আখিরাতের উপর প্রাধান্য দিয়ে চলে। এর আগের এক নাম্বার কারণ হলো যারা সীমালঙ্ঘন করবে, এক কথায় তার পারিবারিক জীবনে সীমালঙ্ঘনের আলামত যদি পাওয়া যায়, তার রাষ্ট্রীয় জীবনে সীমালঙ্ঘনের আলামত যদি পাওয়া যায়, তার সাংসারিক জীবনে, তার ব্যবসায়িক জীবনে সীমালঙ্ঘনের আলামত যদি পাওয়া যায়, আমার আল্লাহ বলেন, বান্দা শোন, সীমালঙ্ঘন কাকে বলা হয়? আজান হইল, তুমি মেলায় ব্যবসা বাণিজ্য করলা, নামাজে তুমি আসলা না, এটাকে বলা হয় সীমালঙ্ঘন। আজান হইল, ইয়াশান নামাজে তুমি গেলা না, ব্যবসা বাণিজ্য করলা, রাস্তায় ঘুরাইলা, এটাকে বলা হয় সীমালঙ্ঘন। আজান হয় কিন্তু তুমি ব্যবসা ছাড়িয়া, হাওরের কাজ কাম ছাড়িয়া নামাজে গেলায় না, এটাকে বলা হয় সীমালঙ্ঘন। সুদ খাওয়া হলো হারাম, এটা তুমি খাইলা। ঘুষ খাওয়া এটা হলো হারাম, তারপর তুমি আল্লাহর বিধানকে বৃদ্ধাঙ্গুলে দেখাইলা, সুদ খাইলা, ঘুষ তারপর খাইলা, এটাকে বলা হয় সীমালঙ্ঘন। অন্যের ক্ষেতের আয় নিজের ক্ষেতের দিয়ে কাটিয়া কাটিয়া ঢুকাইলা, এটাকে বলা হয় সীমালঙ্ঘন। আমার আল্লাহ বলেন, বান্দা শোনো, যারা সীমালঙ্ঘন করবায়, এক কথায় এই দুনিয়ার জিন্দেগিতে যারা আমি আল্লাহর বিধান মানবা না, আমার পয়গম্বরের সুন্নতের কথা মানবা না, এক কথায় আমি আল্লাহ যেটা বললাম ওটা শুধু শুনবা, কাজে কর্মে তুমি এটা মানবা না, তাদেরকেই বলা হয় সীমালঙ্ঘন। যাদের কাজে সীমালঙ্ঘনকারীর এই অভ্যাসটা পাওয়া যাবে, আমার আল্লাহ বলেন, বান্দা শুনো, তারা জান্নাতে যাবে না, তারা যাবে জাহান্নামে। নাউজুবিল্লাহ। তারা কই যাইব? কথা জোরে হলে কই যাইব? তারা যাবে জাহান্নামে। কাজেই এক নাম্বার হলো যারা সীমালঙ্ঘন করবে, আল্লাহর বিধান মানবে না, স্বার্থের ভিতরে থাকলে মানবে, আর স্বার্থের বাহিরে চলে গেলে আল্লাহর বিধান মানবে না, তাদেরকে বলা হয় সীমালঙ্ঘনকারী। ওই সীমালঙ্ঘনকারী কখনো আল্লাহর তৈরি জান্নাতে যেতে পারবে না। তারা কই যাইবে? কথা হয় কই যাইবে? আমার কথা বুঝুন না আপনারা, কথা কই। وآثر الحياة الدنيا দুই নাম্বার হলো আমার আল্লাহ এবার স্পষ্ট করে বললেন, এ বান্দা ভালো করে শোনো, ভালো করে শোনো, তোমরা যারা এই দুনিয়ার বাড়িকে, দুনিয়ার গাড়িকে, এক কথায় গোটা দুনিয়াকে যারা আখিরাতের উপর প্রাধান্য দেয়া চলবা, মৃত্যুর পর যে জীবনটা আছে, মৃত্যুর পরে কবর আছে, মৃত্যুর পরে জান্নাত আছে, মৃত্যুর পরে জাহান্নাম আছে, পুলসিরাত আছে, জোরে কোন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এ বান্দা ভালো করে শুনবা, ভালো করে শোনো, ওই দুনিয়ার চাকচিক্যকে যারা আখিরাতের নাজ নিয়ামতের উপর প্রাধান্য দিবা, মরার পরে তুমি যদি জান্নাতে যাও, ওই জান্নাতের ভিতরে হুর আছে, গিলমান আছে, যা ঝর্ণা আছে, ওই আখিরাতের জীবনটা অনন্তকাল জীবন, ওই জীবনের শুরু আছে তার কোনো শেষ নাই। ওই জীবনটাকে যারা পিছনে রাখবা, এই দুনিয়ার জীবনটাকে তোমরা যারা প্রাধান্য দিয়া চলবা, আমার আল্লাহ বলেন, বান্দা শোন, তোর জন্য রয়েছে জাহান্নাম, নাউজুবিল্লাহ। কাজেই এই দুনিয়ার জিন্দেগিটার যদি আপনি প্রাধান্য দেন, আমার গড়ি হলো আসল, আমার বাড়ি আসল, আমার গাড়ি আসল, আমার সুন্দরী নারী আসল, আমার ছেলে ইউরোপ যাবে এটাই আসল, দুনিয়ার মসজিদ মাদ্রাসা কিছুই আমার আসল না। নাউজুবিল্লাহ কইবাইনি আপনারা। আল্লাহ বলেন, এই যে আপনার চলাফেরায়, কথাবার্তা, চাল চরিত্র আপনার দুনিয়ার হাইসিয়তে বোঝা যায় আপনার কাছে পরকালটা আসল না, আপনার কাছে হলো দুনিয়াটা আসল, পরকাল হলো নকল। কথা কোন ঠিক কিনা? আপনারা যারা বলবেন আমার কাছে দুনিয়া হলো আসল, পরকাল নকল, আপনারা হবেন জাহান্নামী, নাউজুবিল্লাহ জোরে বলেন। কাজেই আমরা কি জান্নাতে যাব নাকি জাহান্নামে যাব? ভাই একটা এক্সট্রা আওয়াজ করতেছে না, এক্সট্রা একটা আওয়াজ করতেছে না, আমার কানে দিয়ে মারবে। এই যে কথা বলার পরে একটা, এই যে আওয়াজটা আমার খানা ধরতেছে কিন্তু এক্সট্রা একটা আওয়াজ খান বন্ধ গেলে সমস্যা। আপনারা কথা এটা বুঝি না, আমি তো তাহলে বুঝি না। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো বলতেছিলাম, আমরা যারা এই দুনিয়াটাকে আখিরাতকে পিছনে রাখি আর দুনিয়াটাকে আমরা সামনে রাখি, দুনিয়াটাকে কি রাখি আমরা? আচ্ছা আপনারা কথা কোন তো, আমরার কাছে দুনিয়া আসল নাকি পরকাল আসল? কথা জোরে কইন, দুনিয়া আসল না পরকাল আসল? তাইলে আপনি আপনার ঘরকে সাজান, আপনি আপনার বাড়ি সাজান, বাথরুম সাজান, নিজের ড্রয়িং রুম সাজান, কিন্তু আমি আমার আমলের সাজানোর দরকার আছে না নাই? কথা হয় না এখানে? কয়জনে আমল সাজাইতেছেন, কয়জনে নিজের জীবন সাজাইতেছেন, কিন্তু বাড়ি সাজাইলেন, গেট সাজাইলেন, বাউন্ডারি সাজাইলেন, যেখানে বইয়া আপনি বাথরুম করবা ওই বাথরুমটা পর্যন্ত আপনি সাজাইতেছেন, কিন্তু নিজের ঈমান আমল সাজাইতে রাজি না। বাকি সব সাজান, কিন্তু বাথরুম লইয়া খবর যাইবেন, জোরে কন্যা এখানে গেট লইয়া খবর যাইবেন না। না, কাজেই আপনারা যারা এই দুনিয়ার জিন্দেগিটাকে পরকালের জিন্দেগির উপর প্রাধান্য দিতেছেন, আপনারা জাহান্নামে যাইবেন। নাউজুবিল্লাহ, জোরে বলেন। কারণ হইল কয়টা? কথা হয় না, কয়টা কারণ হইছি? এক নাম্বার হলো যারা সীমালঙ্ঘনকারী হবে, দুই নাম্বার হলো যারা এই দুনিয়ার জীবনটাকে পরকালের উপর প্রাধান্য দিবে। এই দুইটা কারণ যার কাছে থাকবে তারা যাবে জাহান্নামে। জোরে বলেন, কোথায় যাবে তারা? জাহান্নামে যাবে। এবার আসেন আবার আল্লাহ সূরাতুল আরাফে আল্লাহ আবার বলতেছেন,
ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আমার আল্লাহ বলেন, বান্দা শুনো, এক নাম্বার হলো আমি আল্লাহ তোকে কান দিলাম, আমি আল্লাহ তোকে চক্ষু দিলাম, আমি আল্লাহ তোকে দিল দিলাম। আপনারা যারা এখানে এসেছেন, আমাদের কান আছে না নাই? আমাদের চক্ষু আছে না নাই? আমাদের দিল আছে না নাই? আমার আল্লাহ বলেন, বান্দা শোনো, ভালো করে শোনো, আমি আল্লাহ অনেক জিন্নাত আমি আল্লাহ বানাইলাম, তাদেরকে আমি আল্লাহ জাহান্নামে জ্বালাইব। অনেক মানুষ আমি আল্লাহ সৃষ্টি করলাম। ওরে বান্দা শোনো, আমি আল্লাহ তাদেরকে জাহান্নামে জ্বালাইব। ওরে বান্দা শোন, আমার আল্লাহ যে বললেন অনেক জিন্নাত অনেক মানুষকে আমি আল্লাহ জাহান্নামে জ্বালানোর জন্য আমি আল্লাহ বানাইলাম। আমার আল্লাহ আমাদেরকে কেন জাহান্নামে জ্বালাইবেন? তিনটা কারণে। জোরে এখন কয়টা কারণে? জোরে এখন কয়টা? এক নাম্বার হলো লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। এ বান্দা, আমার আল্লাহ আমাদেরকে দিলের ভিতরে একটা দিল দিলেন। আমাদের এই বুক আছে, বুকের ভিতরে একটা কলব আছে, যেই কলবটা একেবারে সাদা, এটা এমন সাদা, এটা দুধের চাইতে হাজার গুণ কোটি গুণ বেশি সাদা আল্লাহ বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ এবার বললেন, ওরে বান্দা শোনো, যখন তুমি তোমার মায়ের মাধ্যমে বাবার মাধ্যমে বাবা মায়ের গর্ভে গেলা, এরপরে দুনিয়াতে তুমি আগমন করলা, ওরে বান্দা শোনো, আমি আল্লাহ তোরে যেই দিলটা আমি আল্লাহ দিলাম, ওই দিলটা আমি আল্লাহ দুধের চাইতে আরো সাদা বানায় দিলাম। ওরে বান্দা, তুই দুনিয়াতে গিয়া একটা গুনাহ করবা, ওই সাদা দুধের মতো দিলের মধ্যে একটা দাগ পড়িয়া যায়, এটা তিলের মতো দাগ পড়িয়া যায়, টিকার মতো একটা কালো দাগ পড়িয়া যায়। এরপরে তুমি গুনাহ করো, আবার দাগ পড়ে, এরপরে গুনাহ করলা আবার দাগ পড়ে, আবার গুনাহ করলা আবার দাগ পড়ে। নাউজুবিল্লাহ।
আল্লাহ একটা দিল দিয়েছেন আমাদের ভিতরে, ওইটা দুধের চাইতে অনেক সাদা। যখন আমি একটা গুনাহ করি, গুনাহ বলতে নামাজ পড়ি না, রোজা রাখি না, হজে যাই না, টাকা পয়সা দান সদকা করি না, এক কথা মেলায় যাই, খেলায় যাই, নাচ গানে যাই, উরুসে যাই, গাঞ্জা খাওয়া যায়, জুয়া খেলায় যাই, বেপরদায় চলাফেরা করি, তখন আমার দিলের ভিতরে একটা তিলের মতো দাগ পড়িয়া যায়, খালা দাগ। কিসের দাগ? কালা দাগ। আচ্ছা, এই যে আমার রুমালটা আছে না, এখানে সম্পূর্ণ সাদা কি সাদা না? কথা জোরে হল না। এই সম্পূর্ণ সাদার মধ্যে যদি কালো একটা দাগ পড়ে, এটা দেখা যাইতো না? ওই অনেক দূর থেকে এটা দেখা যাইব, দেখা যাইব কি যাইব না? কিন্তু যখন এটার ভিতরে শুধু কালো দাগ, কালো দাগ, কালো দাগ পড়ে, তখন এটা সাদা দাগ বনি, একেবারে কালা হয়ে যাইব। তোমরা দিলটা একেবারে কালা হয়ে গেছে, একেবারে দুর্গন্ধযুক্ত হয়ে গেছে গুনাহ করতে করতে। নাউজুবিল্লাহ হইতে না।
আমার ভাইয়েরা, আমার আল্লাহ এই দিলটা মহান আল্লাহ আমাদেরকে দিলেন ভালো জিনিস বোঝার জন্য। এ মুসলমান ভাই, ভালো করে শুনবা, আমার আল্লাহ যে দিলটা আমাদের ভেতরে দিলেন ওইটার গ্রহণযোগ্যতা আমরা হায়া ফেলাইলাম। এখন বোঝা যায় আমার কাছে জুয়া খেলা ভালো লাগে, মসজিদে আজান হইলে আমার কাছে ভালো লাগে না, আমার কাছে নাচ গানে যাইতে ভালো লাগে, মাহফিলে আসতে আমার ভালো লাগে না, আমার কাছে মেলায় ঘুরাইতে ভালো লাগে, কিন্তু কোরআন তেলাওয়াত শুনতে আমার ভালো লাগে না। রমজান মাসে তাহাজ্জুদের নামাজ পড়তে ভালো লাগে না, কিন্তু ঘুরাইতে আমার ঠিকই ভালো লাগে। আমার আল্লাহ বলেন, বান্দা শোনো, আমি আল্লাহ যে দিলটা তোমার ভেতরে দিলাম ওই দিলের গ্রহণযোগ্যতা তুমি হারায় ফেলাইছো, এজন্য তোমার কাছে হাসতে ভালো লাগে, তোমার কাছে কাঁদতে ভালো লাগে না, তোমার কাছে মসজিদ ভালো লাগে না, তোমার কাছে মাদ্রাসা ভালো লাগে না। এর কারণ হলো আমি আল্লাহ যেই দিলটা আমি আল্লাহ দিছিলাম, গুনাহ করতে করতে ওই দিলটাকে তুমি নাপাক বানায় পালাইছো। না হুজুবিল্লাহ।
আপনার ভিতরে দিল আছে না? কথা কই না কেন? দিল থাকবো কেমনে? এটারে এমন ফসানি ফসাইছি, দিল একেবারেই দুর্গন্ধযুক্ত হয়ে গেছে। এখন আমার কাছে আর ওয়াজ, কোরআনের আওয়াজ, হাদিসের আওয়াজ, মাহফিলের আওয়াজ, মসজিদের আওয়াজ এখন আমার কাছে আর ভালো লাগে না। আমার কাছে নাচ গান ভালো লাগে, হাউজি বাম্পার ভালো লাগে, ওই মেলায় চক্কর দিতে আমার কাছে ভালো লাগে। বুঝা গেল আল্লাহ যেই দিলটা তোমাকে দিছিলেন এই দিল তোমার ভিতরে আর নাই। কথা বলেন ঠিক কিনা? কাজে এই দিল দিয়া আমাদের কোনটা ভালো, কোনটা খারাপ, কোনটা দুর্গন্ধযুক্ত, কোনটা সুঘ্রাণযুক্ত, এটা আমাদের বুঝার আর যোগ্যতা চলে গেছে।